আমরা আমাদের স্বাধীনতার সার্বভৌত্ব নিয়ে কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করবো না আমাকে আরেক লোকে ভয় দেখাইছে আপনারা যদি ক্ষমতা আসেন পাশের লোকেরা তো ঢুকে পড়বে কি বলছে পাশের লোকেরা ঢুকে পড়বে তা বলেছে তা আমি দোয়া করতেছি এরা যেন ঢুকে তো এই তো বে পলিসি কি বলেন আপনি তা আমলে যে ঢুকলেই তো আমাদের বাংলা আমরা যে বদনাম আমাদের সালে করে পাবে আমরা একটা প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসাবে নিজেদের পরিচয় জন্য একটা সুযোগ পাব কেন যে আওয়ামী লীগ তো কোন পাশের লোক ঢুকলে ওদের বিরুদ্ধে যুদ্ধ করতো না করবে না করবে না আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে ফাইলে সহযোগিতা করবে আর একটি যে বড় দল আছে তারা সহযোগিতা করবে না কিন্তু যুদ্ধ করার মতো নিজেদেরকে অত সংগঠিত করতে পারবে না যুদ্ধ করলে সংগঠিত শক্তি কে আমরা মুক্তিযোদ্ধা কথা বুঝছেন না বুঝলেন বুঝছেন তাইলে ক্লিয়ার ইংরেজিতে তো তাহলে একটা খাটি মুক্তি হওয়ার একটা সুযোগ ইনশাল্লাহ দুই আমরা কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে কি বলেন এটার দুই ভাগ করে দেব এক ভাগ গেরি লেতে যাইব নামলেই লাঠি দিয়ে ধরব লাঠি কি জাহেজ না না জায়েজ আমি সবসময় জায়েজ কথা বলি ঘোড়া থেকে নামতে পারবে না ইনশাল্লাহ আর বাকি অর্ধেকেরই কি করব ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাব স্বাধীনতার যুদ্ধ শুরু হবে রসুল ইসলামের যে হাদিসের যে গাজোয়ায় হীন সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে ঢুকলে বালানা খারাপ আরে ভালো কেন বালা না খারাপ বলেন বালা বলেন ভালা কি বলেন বালা খারাপ তো হইব এই জন্য যদি আপনি দেখে ভয়ে ফালাইয়া দৌড়াইয়া বঙ্গল সাগরে ফড়ি যান তারপরে যাইবেন কোন আলী ফড়ি তো পাবেন যে যাইবেন তো যাই তিনের জন্য মাঝখানে ডুববেন তো ডুবার আমরা ইনশাল্লাহ দাঁড়াবো কোন শক্তির পক্ষে বাংলাদেশে গ্রাস করে কে থাকার সেই পরিস্থিতি ইনশাল্লাহ হবে না হইতে দেওয়া হবে না হইতে দেওয়া হবে ভয় এর না